দর্শক আসসালামু আলাইকুম হাটের সেরা সার গরুটি অবশেষে কে বিক্রি হইল নাকি ভাই হ্যাঁ

আমি আপনাকে দিবো যে গরু কিনবে গরুর মালিক ওই এই যে গরুর মালিক এখানে আমরা দেখছিলাম আসলে এখানে গরুটি হয়ে গেল এটা হচ্ছে

কিন্তু ও কিন্তু আমি একটু মানে আবিরুল ভাইয়ের কাছ থেকে শুনতে চাই আবিরুল ভাই আপনার মনটা খারাপ না

বাস্তবে ভালো লাগছে হ্যাঁ বাস্তবে ভালো লাগছে আপনি যেটা যেভাবে দেখাইছেন ঠিক ওইভাবে জিনিসও পাইছে কিন্তু ইতিপূর্বে একটা জিনিস আমি নিয়েছিলাম আম থেকে আচ্ছা দেখাইছেন খুব লম্বা চওড়া ওই যে কি নাম ছেলেটা রাজাক

এটা আমাদেরকে জানাই দেন এটা আমাদের জন্য ভালো আচ্ছা খুব হ্যাঁ খুবই সুন্দর এবং আপনার আমি পিএসপি খুব লাইক করি এবং সব সময় দেখি আচ্ছা আর আপনার ফোন নাম্বারটা সাহেব ভাইকে দিয়ে আমি নিয়ে নিই না আমি আপনার আপনার ছেলেকে দিয়ে দিয়েছি আচ্ছা তো আপনার খামারে এখন কি ধরনের গরু আছে প্রায় 16টা গরু আছে আমি কুরবানির জন্য নেই এবং প্রতি দুই বছর মানে নিজের খাবারে রেখে কোরবানি আমি কোনো কমার্শিয়াল হিসাবে নেই না আচ্ছা ওটা আমি নিজে নিয়ে নিজের হাত দিয়ে কোরবানি করি আচ্ছা আচ্ছা মানে আপনি যতগুলো গরু থাকে গরু থাকে সব কোরবানি সব কুরবানি একবার আমার করে আমার খামারে শুধু করবানি বিক্রির জন্য কোনোটা নেই কোনোটা নেই এবং আমি দেখেছি আপনি হাটসেরা গরুগুলোই মোটামুটি কেনার চেষ্টা করেন এবং আপনাদের সাথে আমার যেহেতু গরুর সাথে একটা যে গরুর ছাগলের সঙ্গে সেই সঙ্গে আপনারা জড়িত আছেন এর সঙ্গে এই জন্য আপনাদের সঙ্গেও আমার খুব আন্তরিকতা ভাই আলম ভাই তারপরে আমি একটা বড় ভাইকে একটা বলছিলাম যে কদল কতটুকু হবে আমি বলছি বলছিলাম যে সাড়ে বারোত কে এরকম বলছিলাম ভাই যে এখন কি বাস্তবের না বেশি না আমি সাড়ে দশ থেকে আট তেরো নাই

আমাদের সৈয়দপুরের এক খামারি ভাই নিয়েছেন আমরা তার সঙ্গে কথা বলছি তো সাহেবারি ভাই এই ধরনের বড় বড় গরু সব সময় তো আপনাদের কাছে পাওয়া যায় খবর আসে হ্যাঁ সুনাম করবে ঠিক আছে সাহেব ভাই ধন্যবাদ আপনাকে আর আপনার কন্ট্যাক্ট নাম্বার তো সবাই জানে আবার দিবেন নাকি দিবেন নাকি আচ্ছা ঠিক আছে বাংলাদেশ ভাই

আচ্ছা ঠিক আছে ধন্যবাদ ধন্যবাদ আর ভাই কি অবস্থা বলেন তো গরুটা কেমন হ্যাঁ দেখলেও ভালো মানে ঠান্ডা ঠান্ডা আচ্ছা তিন লক্ষ পনেরো হাজার টাকায় করে দিলাম ঠিক আছে দর্শক শুনছেন যে তিন লক্ষ পনেরো হাজার টাকায় এটি হয়ে গেছে এবং চমৎকার গরুটি আজকে হাটের সেরা সার গরুটি কেনা হয়েছে এখান থেকে এখানেও আরেকটি গরু ছিল কিন্তু এটা বিক্রি হয়নি আজকে বড় গরুগুলো বিক্রি হয়নি কিছু গরু আছে তো ভাই এটা শেষ পর্যন্ত কত দাম উঠল দাম কত উঠছে পঁচিশ দুশো পঁচিশ আচ্ছা দুশো পঁচিশ পর্যন্ত তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান অবশ্যই কাহারোলাটে মাঝে মধ্যে বড় বড় গরু পাওয়া যায় এবং যোগাযোগ করবেন আমরা সাহেব আলী ভাই আবিরুল ভাই আলম ভাই এই ধরনের লোকজনই এই গরুগুলো কেনা করেন তো আপনারা যোগাযোগ করলে অবশ্যই পাবেন ধন্যবাদ আপনাদের